তোমার সাথে থাকতাম যখন, খেতে দিতা না সিগারেটটা। কোথায় গেলা তুমি, রইলা না তো আর, পাইলাম না তোমায় সিগারেট আমার হাতটায়। ছলনাময়ীর ছায়া সিগারেট এক মায়া, ছায়া লাগে না কাজে সিগারেট আমার যে। গাছে ঝরার পাতার মতো ঝরে যাও তুমি, সেই পাতা দিয়েই বানাই আমি তামাক পাতার বিড়ি। থাকবে না তুমি মায়া দিবে, থাকবে আমার বিড়ি। কাঁদতে পারি না তাই হাতে সিগারেটটাই। ছেলে মানুষের ইমোশান সিগারেট। কেউ থাকে আর না থাকে, থাকে আমার সিগারেট। তাই তো বাসি ভালো তাকে, সব সময় কাছে রাখি। বুঝবা কি তুমি মেয়ে, মেয়ে তুমি সস্তা, সিগারেট হলো দামি, তার কাছে হেরে যায় ছলনাময়ী নারী। হাজারো ছেলের হাতিয়ার হলো সিগারেট, আমাদের জন্য সেটা নিয়েই যুদ্ধ করব ছলনাময়ীর বিরুদ্ধে। হব আমি একদিন খুব বড়, প্রয়োজন পড়বে না কারো, একাই হব 100 ছলনাময়ীর জন্য।